হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো খালি পাসপোর্টে বা ব্ল্যাঙ্ক পাসপোর্টে আপনারা কিভাবে ইউএসএ ভিসা পেতে পারেন বা ইউএসএ ভিসা পাবেন। সেটা হলো, আমি বিগত আমার ব্লগগুলোতে আমি সিভারাল টাইম বলেছি, B1 B2 ভিসার ক্ষেত্রে ট্রাভেল হিস্ট্রি ছাড়া কোনো মতে ভিসা পাওয়া সম্ভব না এবং এইটা 100% নিশ্চিত। বাট কিছু কিছু ভিসা আছে এবং কিছু কিছু সিচুয়েশন আছে যেই ক্ষেত্রে ইউএসএ আপনার ট্রাভেল হিস্ট্রি ছাড়াও B1 B2 visa এবং আদার্স ভিসাগুলো দিয়ে থাকে তারা। আমি আমার প্রিভিয়াস ব্লগে এ ব্যাপারে বলেছি যে কোনো মতেই সম্ভব না। সেক্ষেত্রে এখন আবার আমি বলছি যে কিছু কিছু ক্ষেত্রে তারা ভিসাগুলো দিয়ে থাকে, সেগুলো একটু বলার জন্যই সেই ক্ষেত্রগুলো কি কি এবং কিভাবে কোন পরিস্থিতিতে তারা ভিসাগুলো দিয়ে থাকে সেই ব্যাপারে একটু কথা বলার জন্য আজকে আসলাম। নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন। সেটা হলো, আপনার ইউএসএ যদি আপনার কোনো close relative like blood related কেউ থাকে এবং তারা যদি আপনাকে স্ট্রং স্পন্সর করে এবং সেই আত্মীয় যদি ইউএসএতে ওয়েল এস্টাবলিশ হয়ে থাকে, ওয়েল এস্টাবলিশ শুধু না এবং বেটার ওয়েল এস্টাবলিশ যদি হয়ে থাকে, সেক্ষেত্রে তারা যদি আপনাকে ইনভাইটেশন পাঠায় সেক্ষেত্রে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা থাকে। এটা একটা দিক। এবং সেক্ষেত্রে আপনার যদি এখানে ট্রাভেল হিস্ট্রি ভালো থাকে সেক্ষেত্রে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা থাকবে। এটা হলো এক নাম্বার। দু নাম্বার হলো, যারা স্টুডেন্ট ভিসায় ইউএসএ পড়তে যেতে চান, F1 visa যেটাকে বলে, সেক্ষেত্রেও কিন্তু ট্রাভেল হিস্ট্রির কোনো প্রয়োজন নাই, সেক্ষেত্রেও ব্ল্যাঙ্ক পাসপোর্টে ভিসা হয়। এবং ম্যাক্সিমামই যারা স্টুডেন্ট ভিসায় যাচ্ছেন ইউএসএতে তাদের ম্যাক্সিমামই থাকে ব্ল্যাঙ্ক পাসপোর্ট। স্টুডেন্ট ভিসায় তারা ভিসা পেয়েই ইউএসএতে যান, সেক্ষেত্রে আপনাদের ট্রাভেল হিস্ট্রির প্রয়োজন নেই। এইটা হলো দ্বিতীয়। আরেকটা হলো যারা মেডিকেল ভিসায় যান, মেডিকেল ভিসায় যারা ইউএসএতে চিকিৎসার জন্য যেতে চান সেটাও B1 B2-র ভিতরেই পড়ে। আগে আমি বলেছিলাম B1 B2 কিন্তু দুইটা আলাদা ছিল, এখন B1 B2 একত্রে হয়ে গিয়ে এখন সবগুলা এটার মধ্যেই ইনক্লুড হয়ে গিয়েছে। সেক্ষেত্রে মেডিকেল ভিসাটা আপনারা B1 B2-র মধ্যেই আপনারা পেয়ে যাবেন। এবং এক্ষেত্রে আপনারা যদি আপনাদের আমেরিকার কোনো মেডিকেল হসপিটাল আপনাদের যদি হাইলি রিকমান্ড করে এবং আপনাদের যদি সেই ধরনের কোনো আপনাদের রোগ থাকে, অসুস্থতা যদি আপনারা হন, অসুস্থ হন, সেক্ষেত্রে আপনারা যদি এখন সামান্য অসুস্থতা নিয়ে যদি ইউএসএ চিকিৎসা করার জন্য যেতে চান, সেক্ষেত্রে কিন্তু এটা পসিবল না। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনাদের এমন কোনো রোগ আপনাদের থাকতে হতে হবে, আল্লাহ মাফ করুক, যেটা এই দেশে চিকিৎসা সম্ভব না, আমেরিকায় যেতে হবে বা বহির্বিশ্বে যেতে হবে চিকিৎসার জন্য। সেক্ষেত্রে আপনাদেরকে ওই দেশের ইউএসএর যে মেডিকেলে আপনারা যে হসপিটালে চিকিৎসার জন্য আপনারা যেতে চান, সেই হসপিটাল থেকে আপনাদের হাইলি রিকমান্ড থাকতে হবে এবং আপনাদেরকে বাংলাদেশে যারা চিকিৎসায় যেতে চান তাদের ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস, ফাইন্যান্সিয়ালি সলভেন্ট আপনারা কতটুকু সেটাও তারা দেখবে। যদি আপনারা ফাইন্যান্সিয়ালি যদি হাইলি ওয়েল এস্টাবলিশ না থাকেন, সেক্ষেত্রে কিন্তু এই ভিসাটা হওয়া সম্ভব না। আপনাদেরকে কিন্তু অবশ্যই ওয়েল এবং স্ট্রং একটা ব্যাংক স্টেটমেন্ট থাকতে হবে, যে ব্যাংক স্টেটমেন্ট দেখে তারা ইউএস এম্বাসি বুঝতে পারবে যে আপনারা ইউএসএতে চিকিৎসা করার সামর্থ্য রাখেন, অ্যাবিলিটি আপনাদের ওয়েল, তখনই আপনারা USA B1 B2 visa দেওয়ার চিন্তা করবে। এক্ষেত্রেও একই অবস্থা, যদি আপনাদের ট্রাভেল হিস্ট্রি ভালো থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু ভিসাটা পাওয়ার যোগ্যতা রাখেন। এরপরে যেটা হলো বিজনেস যারা বিজনেসম্যান, বাংলাদেশে বিজনেস পার্সন আছেন, ওয়েল এস্টাবলিশ বিজনেস পার্সন, তারা কোনো কনফারেন্সে অ্যাটেন্ড করবেন বা কোনো মিটিংয়ে অ্যাটেন্ড করবেন বা ইউএসের কোনো ফ্যাক্টরি ভিজিট করতে যাবেন, সেই ফ্যাক্টরি, সেই যার সাথে আপনারা বিজনেস মিটিং করবেন বা যে কোম্পানির সাথে আপনারা বিজনেস মিটিং করতে যাবেন, তারা যদি আপনাকে স্ট্রং ইনভাইটেশন দেয়, সেক্ষেত্রেও কিন্তু আপনার B1 B2 visa হওয়া সম্ভব। এবং এক্ষেত্রেও বলা বাহুল্য, আপনার যদি ট্রাভেল হিস্ট্রি ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু এই ভিসাটা হয়ে যায়, সাধারণত আমরা দেখতে পেয়েছি। এক্ষেত্রেও কিন্তু আপনার ব্লাইন্ড পাসপোর্টে ভিসা হবে যদি আপনার হাইলি স্ট্রং ইনভাইটেশন থাকে। এগুলো আপনারা এগুলোর সাথে অবশ্যই আপনাদের যদি ট্রাভেল হিস্ট্রি ভালো থাকে, সেটা এটার সাথে আপনাদের যোগ হবে, প্লাস হবে, আপনাদের ভিসা পাওয়াটা ইজি হবে। এই জন্যই বললাম ব্লাইন্ড পাসপোর্টেও ভিসা হবে এই সমস্ত ক্রাইটেরিয়ায়, যেই ক্রাইটেরিয়াগুলোর মধ্যে আপনারা ইউএসএতে ব্লাইন্ড পাসপোর্টে ভিসা পেতে পারেন। আরেকটা ব্যাপার আছে, আরেকটা সেটা হলো যারা ইমিগ্রেন্ট হয়ে ইউএসএ যেতে যাচ্ছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু ট্রাভেল হিস্ট্রি ম্যান্ডেটরি না, তাদেরও কিন্তু ট্রাভেল হিস্ট্রির প্রয়োজন নেই। কারণ হলো আপনাদের যারা ইউএসএ আপনার আত্মীয়, আপনার ব্লাড রিলেটেড যারা আছে, তারা আপনার জন্য যদি ইমিগ্রেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করে থাকে, সেক্ষেত্রেও কিন্তু ট্রাভেল হিস্ট্রির প্রয়োজন নেই। সেক্ষেত্রে আপনারা ব্লাইন্ড পাসপোর্টে ইউএসএ যেতে পারবেন। এই ছিল আজকে বলার যে ব্লাইন্ড পাসপোর্টে কিভাবে ভিসা পাওয়া যায়। অনেকেই আমাকে প্রশ্ন করেছিলেন যে আমরা তো অনেকেই ব্লাইন্ড পাসপোর্টে ভিসা পেয়েছি। হ্যাঁ, এই ক্ষেত্রে এরাই ব্লাইন্ড পাসপোর্টে ভিসা পেয়েছে। আদারওয়াইজ B1 B2 ভিসাতে ব্লাইন্ড পাসপোর্টে ভিসা পাওয়া সম্ভব না। এই সমস্ত ক্ষেত্রে ভিসা পাওয়া যায়, তাও কনফিউশন থাকে, তবে ভিসা পাওয়া যায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।